তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকাল ফেসবুক তো সবাই করে, আর ফেসবুকে একটা শখের বিষয় হয়ে গেছে যে সবাই রিলস বানাতে পছন্দ করে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের 5000 ফ্রেন্ডস যেটা হয় ফ্রেন্ড রিকোয়েস্ট, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট নতুন করে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট সে পাঠাতে পারছে না, আর কিংবা কোনো অ্যাকসেপ্ট রিসেপ্ট করতে পারছে না। তো সেক্ষেত্রে আমি বলবো, যদি কিছু একটা সেটিং অন করা যায় তাহলে সেই ফ্রেন্ডের লিস্টে 5000 কেন, 5 লাখ 10 লাখ মিলিয়ন অব্দি ফ্রেন্ড আনা সম্ভব। তো সেই জন্য দেখতে থাকবো যে আমি কি বলি, তার মানে কি অপশন অন করতে বলি।
তো বন্ধুরা, আমরা প্রথমে ফেসবুক অ্যাপসটিতে যাব, সেখান থেকে আমাদের মেন মেনুতে যাব, যেটা বি ফলো মি লেখা আছে। তো সেখানে গিয়ে নিচে টেনে এখানে 3 ডট অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমে আমরা ফলো সেটিং পাবো। তো ফলো সেটিংয়ে এখানে যত কটা অপশন আছে সব কটাতে আমরা ফ্রেন্ড থাকলে সেটাকে পাবলিক করে দেবো। তো আমার পাবলিক করা আছে, তো পাবলিক তোমরা তোমাদের ফ্রেন্ড আছে তোমরা পাবলিক করে নাও। দেন এভাবে করে নিয়ে ব্যাকে চলে আসবো এবং নিচে স্ক্রল করব। এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এর মানে হচ্ছে এতদিন অবধি তোমাদের আইডি কিংবা পেজটা নর্মাল পেজ ছিল, আর এখন যখন turn on professional mode on করবে তো সেটা আর তোমাদের নর্মাল আইডি থাকবে না, সেটা প্রফেশনাল আইডি হয়ে যাবে, যেখান থেকে তোমরা আর্নিং করতে পারবে। তো যাই হোক, সেখানে ক্লিক করো এবং টার্ন অনে ক্লিক করো। দেন এখানে অনেকগুলো অপশন আসবে, এক এক করে সব কটাতে নেক্সট করে দিতে হবে। এখানে ফ্রেন্ড আছে, এখানে আমরা পাবলিক করে দেবো, তারপরে কনফার্ম করব। তো ওখানে কিছু নেটওয়ার্কিং প্রবলেমের জন্য সামথিং রং দেখাচ্ছে, রিট্রাই করতে বলছে। তো যাই হোক, আমাদের কিন্তু এভাবে নেক্সট নেক্সট করে গেলে আমাদের কিন্তু প্রফেশনাল মোড অন হয়ে যাবে। দেন ব্যাক করে চলে আসবো আমরা আমাদের মেন পেজে। সেখান থেকে আমরা চলে যাব উপরে 3 লাইনে। 3 লাইনে ক্লিক করার পরে আমরা চলে আসবো হচ্ছে setting and privacy. Setting and প্রাইভেসিতে সেটিংয়ে ক্লিক করব এবং নিচে স্ক্রল করে চলে আসবো ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানেও সব কটাকে আমরা পাবলিক করে দেব। তাহলে আমাদের কিন্তু আগেকার সেই 5000-এর যে লিমিটেড একটা ফেসবুক আইডি ছিল, সেটা থেকে এখন আনলিমিটেড ফ্রেন্ড আমরা বানাতে পারি। তো সেই ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনটা এখন দেখাবে না, দেখাবে হচ্ছে ফলোয়ার্স। তো দেখা যাক মেন পেজটা এখন আমাদের কেমন দেখাচ্ছে।
এর জন্য আমরা ব্যাক করে চলে যাব একদম আমাদের মেন পেজে। সেখানে আমাদের লোগোতে ক্লিক করব, দেন থ্রি ডটে ক্লিক করব, দেন এখানে edit profile status archive and viewers, এই ভিউয়ার্সে ক্লিক করব। তাহলে আমাদের দেখাবে হচ্ছে, দেখো ফলো অপশন দেখাচ্ছে। এতক্ষণ অবধি কিন্তু এটা অ্যাড ফ্রেন্ড দেখাচ্ছিল। এখন আর কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায় সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, কিন্তু ফলো অপশনের মাধ্যমে সে ফ্রেন্ড হয়ে যাবে। তো এই প্রক্রিয়া করে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট কিংবা 5000 লিমিটের উপরে ফলো অপশনটি নিয়ে আসতে পারবে।